স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মন্নি। রাজধানীতে দিনের তাপমাত্রা কিছুটা বেড়েছে, সেই সঙ্গে কুয়াশাও অনেকটা কেটে গেছে। তবে উত্তরাঞ্চলে শীতের দাপট অব্যাহত রয়েছে। পঞ্চগড়ে সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ৯.৪ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি হিমেল বাতাসের কারণে ঠান্ডা বেশি অনুভূত হচ্ছে। তীব্র শীতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন দরিদ্র ও ছিন্নমূল মানুষেরা। অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। উত্তরের আরেক জেলা দিনাজপুরে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১২.২ ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা ১৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। শীতের প্রভাবে হাসপাতালগুলোয় বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। এছাড়া রংপুরে ১১.৩ ডিগ্রি, নওগাঁয় ১২ ডিগ্রি ও বরগুনায় ১২.১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে সরাসরি যুক্ত আছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, চলতি শীত মৌসুমে জেলার পূর্বাভাস নিয়ে কি কি বলছে আবহাওয়া অফিস, আমাদের জানাবেন।
আজকে সকাল থেকেই কিন্তু সূর্যের আমরা দেখা পেয়েছি, যার কারণে এখন কিন্তু সূর্য রয়েছে। এই সূর্যের কারণে কিন্তু শীত একটু কম অনুভব হচ্ছে এখন। তবে দিনাজপুর আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফাজ্জল হোসেনের সাথে আমার কথা হয়েছে। তিনি বলেছেন যে আগামীকালকে আজকের যে অবস্থানটা রয়েছে, যে তাপমাত্রাটা রয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন, সেটি কিন্তু আগামীকালকেও থাকবে বলে তিনি জানিয়েছেন এবং আগামীকালকেও সূর্য দেখা দিতে পারে বলে তিনি আমাদেরকে বলেছেন। তবে পরশুদিন থেকে আবার শৈত্যপ্রবাহ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং এই কয়েকদিন, এই জানুয়ারি মাসে 15 তারিখের পর থেকে আরো দুইটি শৈত্যপ্রবাহ হতে পারে বলে তিনি আভাস দিয়েছেন। এই গতকালকেও যদিও বিকালবেলা থেকে সূর্য আমরা দেখেছিলাম, তবে রাতে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কমে যায়, যার কারণে ঠান্ডার মধ্যে যারা এই অঞ্চলের মানুষটা রয়েছে তারা কিন্তু তেমন রাস্তায় বের হয় না। সন্ধ্যার পর এবং রাত যত গভীর হয় তাপমাত্রা তত কমতে থাকে এবং ঠান্ডার প্রকোপ বেশি হয়। পাশাপাশি হিমেল বাতাসের কারণেও কিন্তু ঠান্ডাটা অনেক কনকনে ঠান্ডা সেই সময় অনুভূত হয়। এই অঞ্চলের যারা খেটে খাওয়া মানুষ রয়েছে তারা কিন্তু এই ভোরের দিকে তেমন কিন্তু রাস্তায় বের হয় না। যদিও এখন অনেকেই কাজের সন্ধানে রাস্তায় বের হয়েছে, তবে বর্তমান কাজের অবস্থা কিন্তু খুবই কম। অর্থাৎ ইতিমধ্যে আপনি জানেন যে এই অঞ্চলে যে আমন মৌসুমটা ছিল, সেই মৌসুমের কিন্তু ধান কাটা শেষ হয়ে গিয়েছে। আমরা দেখেছি যে এই এলাকার বিশেষ বিভিন্ন জায়গায় কিন্তু শ্রমবাজার রয়েছে, এখানে হতদরিদ্র মানুষেরা কিন্তু শ্রম বিক্রি করতে আসেন। তার কারণে এখানে কিন্তু আসলে তেমন তারা শ্রম বিক্রি করতে পারছে না বলে তবে আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেও দিনাজপুরের পুনর্বাসন কর্মকর্তা সাথে আমার কথা হয়েছে, খয়রাত আলী। তিনি আমাকে বলেছেন যে দিনাজপুরের ১৩টি উপজেলায় ইউনোদের মাধ্যমে শীতবস্ত্র বিতরণ করার কার্যক্রম চলছে। পাশাপাশি ব্যক্তি পর্যায়ে এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও কিন্তু শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করছে এবং আগামীতে এই ১৩টি উপজেলার মধ্যে ৮৯ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং এই টাকা দিয়ে শীতবস্ত্র ক্রয় করে শীতার্ত মানুষের মাঝেও বিতরণ করা হবে। মুন্নি।
সুলতান মাহমুদ, আপনাকে ধন্যবাদ। ঘন কুয়াশার কারণে রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে দীর্ঘ ৯ ঘণ্টা ফেরি চলাচল বন্ধ থাকার পর ফের স্বাভাবিক হয়েছে। সকাল ৮টায় কুয়াশার ঘনত্ব কমে আসায় এ নৌরুটে ফেরি চলাচল চালু করে বিআইডব্লিউটিসির দৌলতদিয়া ঘাট কর্তৃপক্ষ। এর আগে শুক্রবার রাত ১১টায় দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে কুয়াশার ঘনত্ব বাড়ায় ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয়। ফেরি চলাচলের চ্যানেলে বিকন বাতি ও মার্কিং পয়েন্ট অস্পষ্ট হওয়ায় দুর্ঘটনা এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় দৌলতদিয়া ঘাট প্রান্তে কয়েকশো পণ্যবাহী ট্রাক, কাভার্ড ভ্যান, অর্ধশত মাইক্রোবাস ও অর্ধশত যাত্রীবাহী বাসের যাত্রীরা পড়েন চরম দুর্ভোগে।
পাইকগাছা থেকে বাস নিয়ে আসছি দৌলতদিয়া ঘাটে রাত 12টায়, সকাল 8টা পর্যন্ত আটকা আছি।
আসছি 1টা 12টার সময় এসে আটকা পড়ছি ঘাটে, এখনো পর্যন্ত আমরা বেরোইতে পারি নাই।
এখানে মোটামুটি টয়লেট বাথরুম বেশ দূরে, অনেকটা এই কাউন্টারের কাছে, এখান থেকে অনেকটা দূর হয়ে যায় আমাদের জন্য।
শীতের তীব্রতা বাড়ায় রাজধানীর ফুটপাতের দোকানে ভিড় বেড়েছে নিম্ন ও মধ্য আয়ের ক্রেতাদের। দাম নয়, শীতই তাদের কাছে বেশি গুরুত্ব পায়। ঠান্ডা দীর্ঘায়িত হলে ভালো ব্যবসার আশা দোকানিদের।
সারা দেশের মতো রাজধানীতেও জেঁকে বসেছে শীত। ঠান্ডা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে গরম কাপড়ের কদর। ক্রেতারা ছুটছেন দোকানে। জ্যাকেট, সোয়েটার, চাদর, মাফলারের পাশাপাশি কানটুপি এবং হাত ও পায়ের মোজার কেনাবেচা এখন রমরমা। হঠাৎ করে তাপমাত্রা বেশি কমে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন নগরীর দরিদ্র মানুষজন। ঢাকার বিভিন্ন মার্কেটের পাশাপাশি ফুটপাতে পছন্দসই পোশাক খোঁজেন অনেকে।
হ্যাঁ, শীত তো একটু বেশি এখন। হ্যাঁ, এই দুদিন ধরে ঠান্ডাটা একটু বেশি, তো জন্য ভাবতেছি আরেকটা নেই।
আগে কিনছি, তারপর এখন একটু বেশি শীত, এই জন্য আরো কিছু কেনাকাটা বাকি ছিল, শীতের কারণে কেনাকাটা করা হচ্ছে।
শীতের জন্যই মূলত, হঠাৎ করে অনেক বেশি শীত পড়ছে, তো এর জন্যই শীতের কেনাকাটা করতে আসলাম আর কি।
তবে শীতের তীব্রতা বাড়লেও গরম কাপড়ের বিক্রি নিয়ে খুব বেশি সন্তুষ্ট নন ব্যবসায়ীরা।
যে আসলে যেরকম ঠান্ডা পড়ছে, যেরকম বেচা হওয়ার কথা ছিল, ওরকম বেচা কিনা আমাদের নাই।
দাম আমরা আগের মতো রাখছি, বেশি রাখতেছি না, কারণ দেশের অবস্থা, মানুষের অবস্থা খুবই খারাপ।
ব্যবসা মানে করেন ডিসেম্বর মাসেই হয়েছে, এখন মনে হয় জানুয়ারি থেকে মনে কেনাকাটা করে না।
ছুটির দিন নিউ মার্কেটেও ছিল ভিড়। অন্যান্য পোশাকের পাশাপাশি গরম কাপড় নেন ক্রেতারা। শীতের তীব্রতা দীর্ঘায়িত হলে ভালো ব্যবসার প্রত্যাশা দোকানিদের।
যদি শীতটা রানিং থাকে, 4-5 দিন শীত থাকে, তাহলে আমাদের পুরো মাসের বরাবর হয়ে যাবে।
কিন্তু বর্তমান কাস্টমারটা নাই, শীতের আগে কাস্টমার ভালো ছিল, এখন বর্তমান কাস্টমারটা একটু কম।
ডিসেম্বরের শেষ পর্যায়ে পর্যন্ত মোটামুটি ভালো বেচা কেনা হয়েছে পোশাক। এখন থেকে আর আগের মতন কি বেচা কেনা হয় না, আর মাল কেনাও হয় না।
শীত যত বাড়বে গরম কাপড়ের চাহিদা তত বাড়বে বলে মনে করছেন বিক্রেতারা। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে একটি শোক সংবাদ। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান মারা গেছেন। গত রাত ১টা ১০ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে মারা যান তিনি। দুপুরে এফডিসিতে অঞ্জনার জানাজা অনুষ্ঠিত হবে। অঞ্জনার বয়স হয়েছিল ৬০ বছর। তিনি দুই মেয়ে ও এক ছেলে রেখে গেছেন। বাংলাদেশি চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় অভিনয়শিল্পী অঞ্জনা নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করেছেন। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। তবে অঞ্জনা অভিনীত ও একই বছর মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র দস্যু বনহুর। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক ও বাচসাস পুরস্কার পেয়েছেন কয়েকবার। নৃত্যশিল্পী হিসেবেও অঞ্জনা পেয়েছেন জাতীয় ও আন্তর্জাতিক অনেক স্বীকৃতি। পরিণীতা ও গাংচিলে অভিনয়ের জন্য দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন তিনি। দেশের সব শ্রেণীর মানুষকে সবচেয়ে সহজ ও নিরাপদ সঞ্চয়ে অভ্যস্ত করতে বিকাশ এবং শীর্ষ ৫ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান মিলে ডিপিএস চালু করেছে। বিকাশ অ্যাপ থেকে এই সেবার আওতায় ৩ বছরে ৩৩ লাখ ডিপিএস খুলেছে গ্রাহকরা। অল্প অল্প করে জমানো এই টাকায় আর্থিক খাত সম্প্রসারিত হচ্ছে।
BRAC Bank, Dhaka Bank, Mutual Trust Bank, City Bank ও আইডিএলসি ফাইন্যান্সের যৌথ উদ্যোগে ডিপিএস মাসিক অথবা সাপ্তাহিক কিস্তিতে খোলা যায় বিকাশ অ্যাপ থেকেই। সাধারণ ডিপিএস এর পাশাপাশি ইসলামিক ডিপিএস খোলারও সুযোগ রয়েছে। মাত্র 250 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত আর 6 মাস মেয়াদ থেকে শুরু করে 4 বছর পর্যন্ত টাকা জমানোর সুযোগ রয়েছে বিকাশ অ্যাপে।
ক্যাশ থেকে মাসে মাসে সঞ্চয়ভাবে টাকা ফেলাই আমরা জমাই, যেন ছেলেদের পড়াশোনা আছে, তিনটে ছেলে আমার, ঠিকভাবে চালাইতে পারি, কিছু করতে পারি পোলাপানের জন্য।
বিকাশ অ্যাপ থেকে ডিপিএস খুলতে সময় লাগে মাত্র 1 মিনিট। কিস্তির টাকাও বিকাশ অ্যাকাউন্ট থেকেই অটোমেটিক জমা হয়ে যায়। কত টাকা জমা হলো, মুনাফা কত আসবে, সব ধরনের তথ্য অ্যাপেই পেয়ে যান গ্রাহক। মেয়াদ পূর্তি হয়ে গেলে মুনাফা সহ পুরো টাকা চলে আসে বিকাশ অ্যাকাউন্টে, যা গ্রাহক ক্যাশ আউট করতে পারেন কোনো খরচ ছাড়াই।
একজন বলছে আমি এটা দিয়ে একটা খাসি কিনেছি, একজন বলছে আমার মাকে কক্সবাজারে নিয়ে যাব সেই টাকা সঞ্চয় করেছি।
আমি জানি আমার একজন কলিগ ম্যানেজমেন্ট কমিটি মিটিং এর মধ্যে বললো যে আজকে আমার হঠাৎ করে দেখছি যে আমার ম্যাচিওর হয়ে গেছে, আমি 1,30,000 টাকা মতন বা এরকম একটা পরিমাণ টাকা হঠাৎ করে আমার আসলো, এটা আমি অ্যান্টিসিপেট করিনি। এটা অনেকটা কিন্তু আমাদের ওই মানে একটা মুষ্টির চালের যে একটা ব্যাপার ছিল আমাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের মধ্যে, এটা অনেকটা সেরকম।
ডিপিএস দেশের বিনিয়োগ বাড়ানোর কার্যকরী মাধ্যম হতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এলডিসি থেকে ডেভেলপিং, ডেভেলপিং থেকে ডেভেলপড গ্র্যাজুয়েশন হতে হবে, তখন প্রত্যেকটা পর্যায়ে আপনার savings plays a very important role.
Bank ও আর্থিক প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে সেবা দেওয়ার এই উদাহরণ অন্যান্য ক্ষেত্রে কাজে লাগলে ডিজিটাল আর্থিক ইকোসিস্টেমেরও বাস্তবায়ন অগ্রসর হবে।
এই এমএফএস যখন আসলো এবং আমি আর ফিনটেকগুলো যেমন ধরেন, এখন ফিনটেকদের কাছে কিন্তু প্রচুর ডেটা আছে, যদিও এ মাত্র শুরু, বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে এটা কিন্তু আসলে আমাদের লাইফটাকে আরো অনেক ওপেন করে দিয়েছে এবং আমাদেরকে আরো ওপেনও করে দিয়েছে in terms of getting into partnership.
পরিচিত করে দিয়েছে, experience দিয়েছে।
অ্যাবসলিউটলি. তো সেই কাজটা কিন্তু আমার জন্য সহজ হয়েছে।
বিকাশের উদ্যোগে করা এক জরিপে দেখা গেছে, গ্রাহকরা সাধারণত ভবিষ্যৎ নিরাপত্তা, চিকিৎসা, ব্যবসায়িক মূলধন সংগ্রহ, গৃহস্থালী এবং ইলেকট্রনিক্স পণ্য কেনা, ভ্রমণ, পড়াশোনার খরচ, যানবাহন কেনা সহ বিভিন্ন কারণে অর্থ সঞ্চয় করে থাকেন। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ক্ষমতা গ্রহণের মাত্র কয়েকদিন আগে ঘুষ মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্কের বিচারক জুয়ান এম মার্চান জানান, 10 জানুয়ারি মামলার শুনানিতে এই বিষয়ে রায় দেয়া হবে। তবে এবার তাকে জেলে পাঠানো হবে না বলে ইঙ্গিত দিয়েছেন বিচারক। এ বিষয়ে এক আদেশে বলা হয়, শুনানিতে সশরীরে বা ভার্চুয়ালি অংশ নিতে পারবেন ট্রাম্প। যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে পর্ণতারকাকে ঘুষ দেয়া এবং জালিয়াতির মাধ্যমে ব্যবসায়িক নথি গোপন রাখার মামলায় গত বছরের মে মাসে দোষী সাব্যস্ত হন ট্রাম্প। তবে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়লাভের পর সাজা ঘোষণার তারিখ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেন বিচারক। আগামী 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের বর্তমান স্পিকার মাইক জনসন স্বপদে পুনর্নির্বাচিত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার নানা নাটকীয়তার পর কংগ্রেসের ভোটাভুটিতে তিনি জয়ী হন। স্পিকার পুনর্নির্বাচিত হতে জনসনের 218 জন আইন প্রণেতার সমর্থন প্রয়োজন ছিল, কিন্তু প্রথম দফার ভোটাভুটিতে তিনি 216টি ভোট পান। অপরদিকে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হাকিম জেফ্রিসকে ভোট দেন 215 জন। রিপাবলিকান পার্টির 3 জন আইন প্রণেতা জনসনকে ভোট দেননি। পরে দ্বিতীয় দফায় ভোট গড়ালে শেষ হাসি হাসেন জনসন।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে তদন্তের জন্য পুলিশের বাইরে সংস্থার প্রস্তাব, কমিশনের প্রাথমিক প্রতিবেদন, ফৌজদারি মামলার তদন্ত করে পুলিশ। বিচার বিভাগ সংস্কার কমিশন মনে করে তদন্তে আলাদা সংস্থা দরকার। পাশাপাশি একটি স্বাস্থ্য বিষয়ক প্রতিবেদন রয়েছে, ডায়রিয়ার খরচ চোখে কম পড়ে, একটি গবেষণামূলক প্রতিবেদন রয়েছে তাদের। এবং 6 সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল। দৈনিক যুগান্তর রয়েছে তাদের প্রধান শিরোনাম, বহুমুখী চ্যালেঞ্জে পাতাল রেল, মেট্রো রেল প্রকল্প 1, এটি তাদের প্রধান শিরোনাম। পাশাপাশি রয়েছে শীত নিয়ে, রাজধানীতেও দেখা নেই সূর্যের হিমেল হাওয়ায় কাঁপছে দেশ, কষ্টের শ্রমজীবীরা, শীতের রোগে নাকাল শিশু ও বয়স্করা, এটি রয়েছে তাদের প্রতিবেদনে। এরপরই আমার হাতে রয়েছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, ক্যাডার কর্মকর্তাদের পাল্টাপাল্টি অবস্থান, বাড়ছে বিভক্তি। এবং 43 মিনিটের বৈঠক, নানা কৌতূহল, খালেদা জিয়া সেনাপ্রধান সাক্ষাৎ নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা, এটিও রয়েছে তাদের শিরোনামে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।